আল্লাহ তাআলা তো তোমার জন্য সেই দরজাও খুলে দেন যার না তোমার ধারণা থাকে আর না তুমি কখনো সেটাতে কড়া নেড়েছ। তাহলে কেন তিনি সেই দরজাকে খুলবেন না যেটাতে বারবার তোমার দোয়াগুলো কড়া নাড়ে? তাই শুধুমাত্র সবর করো আর অপেক্ষা করো, কেননা তিনি কোনো না কোনো রাস্তা অবশ্যই বের করে দেন। উনি তার বান্দাদেরকে অসম্ভবের রাস্তা দিয়ে অতিক্রম করিয়েই সম্ভাবনার রাস্তায় নিয়ে আসেন। আর আল্লাহ তাআলা কোরআনে কারিমে ইরশাদ করেন, নিশ্চয়ই আল্লাহ সবরকারীদের সাথেই আছেন। যখন তোমার মনে হয় যে তোমার কেউ নেই, তাহলে আকাশের দিকে লক্ষ্য করো, সেখানে তিনি আছেন যিনি সবসময় তোমার সাথে ছিল আর সবসময় তোমারই থাকবে। যদি আমাদের কাছে দুঃখ আর কষ্টে আল্লাহকে ডাকার অপশন না থাকত, তাহলে বিশ্বাস করুন আমাদের দুঃখ আমাদের অন্তরকে ক্ষতবিক্ষত করে দিত। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তাআলা বয়ান করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, আমি আমার বান্দার ধারণার সাথে আছি। যখন তারা আমাকে মনে করে তো তখন আমি তাদের সাথে থাকি। যদি তারা আমাকে তাদের মনে স্মরণ করে তো আমিও তাদেরকে মনে করি। আর যদি তারা আমাকে কোনো জামাতে মনে করে তো আমি তাদেরকে তার থেকে উত্তম অর্থাৎ ফেরেশতাদের জামাতে স্মরণ করি। সবচেয়ে খুব সুন্দর সম্পর্ক আল্লাহ রাব্বুল আলামিনের সাথে, যার ওপরে রাখা ভরসা কখনো হারতে দেয় না, যার ওপরে তাওয়াক্কুল কখনো দুঃখে কাতর হতে দেয় না, যার ওপরে রাখা আশা কখনো হতাশ হতে দেয় না, যার ওপরে বিশ্বাস কখনো খালি হাতে ফেরায় না, যার ওপরে রাখা ঈমান কখনো পথভ্রষ্ট হতে দেয় না, যার দিকে ঝুঁকে গেলে কখনো হারতে দেয় না, যার রব তার সব। মানুষ বলে আমার গুনাহ ক্ষমার যোগ্য নয়। আল্লাহ বলেন, তুমি আমার রহমতকে মানুষের নজরে দেখো, আমি তো কখনো তোমার গুনাহকে মানুষের নজরে দেখিনি। রাস্তা নজরে না আসে তখনও আল্লাহর ওপরে বিশ্বাস, ঈমান আছে। যখন উসিলা আর মাধ্যম না থাকে তাও বিশ্বাস যেন থাকে যে আল্লাহ উসিলা তৈরিকারী, তিনি উসিলার মুখাপেক্ষী নয়, বরং উসিলায় তার মুখাপেক্ষী। যদি এমন বিশ্বাস থাকে তাহলে ঈমান আছে, যদি এমন না হয় তাহলে তোমার বিশ্বাস উসিলা আর রাস্তার ওপরে আছে। সেই সময় কোথায় রাস্তা ছিল যখন মুসা আলাইহিসসালামের সামনে সমুদ্র আর পিছনে ফেরাউনের সেনাবাহিনী ছিল? সেখানে বিশ্বাস তো সমুদ্রকে রাস্তা বানাতে বাধ্য করেছিল। যেখানেই তুমি থাকো আল্লাহ তোমার সাথে থাকে, কিন্তু এই বিশ্বাস দৃঢ় হয়ে গেলে তারপর দুনিয়ার কোনো শক্তি তোমাকে হারাতে পারবে না।
যে চোখগুলো কষ্টে অশ্রুসিক্ত থাকে, একদিন সুখ আর খুশিতেও অশ্রুসিক্ত হয়ে যায়। সেই রব কান্নারত চোখকে জলদি শুকরিয়ার অশ্রুতে ঠান্ডা করে দেন। যখন আমরা আল্লাহর হয়ে যাই না, তো তারপর আল্লাহ তাআলা আমাদের বিশেষ সাহায্যকারী হয়ে যান, আমাদের সমস্ত বিপদ থেকে হেফাজত করেন আর তাদেরকে তার নফরমানি করা থেকে বিরত রাখেন। আর আমাদের মন তার সমস্ত নিয়ামতে যা তিনি আমাদেরকে দান করেছেন সেটাতে রাজি করিয়ে দেন। আমাদের কাছে যা আছে সেটাতে আমরা রাজি আর খুশি হয়ে যাই। আল্লাহর হয়েই তো দেখো। যখন আপনি আল্লাহর ওপরে বিশ্বাস রাখতে শিখে যাবেন, তো তখন আপনার পরিস্থিতির ওপরে ভয় লাগবে না। কেননা তখন আপনি এই কথা বুঝে যাবেন যে আপনি যার ওপরে ভরসা করেছেন তিনি কোনের বাদশাহ, আর ওই বাদশাহর ওপরে ঈমান রাখা বান্দারা হারে না, বরং সফল থেকে সফলতর হতে থাকে। হতে পারে যে আল্লাহ তোমাকে সব দিক থেকে একা করে নিজের সাথে বন্ধুত্ব করার সুযোগ করে দিচ্ছেন। আর যখন তোমার এমন মনে হয় যে তুমি ভেঙে পড়ছ, তো এখন সেই সময়কে মনে করো যখন কেউ ছিল না তোমার সাথে, একা ছিলে তুমি, আর তারপরও সেই আশা, সেই বিশ্বাস, সেই সান্ত্বনা তোমাকে ভেঙে পড়ার পর দ্বিতীয়বার উঠিয়েছে, আর আশ্রয় দানকারী সেই আল্লাহই ছিল। আমরা চাই যে কেউ আমাদেরকে অনেক ভালোবাসুক, আমাদেরকে শুনুক, আমাদের সব কথার মান রাখুক, আমাদের অপেক্ষা করুক, আমাদেরকে নিয়ে ভাবুক, আমাদের প্রতিটা চাওয়াকে পূরণ করুক, আমাদের প্রশংসা করুক, আমাদেরকে বুঝুক, আমাদেরকে প্রতিটা পরিস্থিতিতে সামলে নিক। ভালোবাসা তো আমরা এমনই চাই, কিন্তু আমি মানি যে এমন ভালোবাসা আমাদেরকে আল্লাহ ছাড়া আর কেউই বাসতে পারবে না। উনি আমাদেরকে শোনেন, কেননা তিনি আল সামিউ। উনি আমাদের প্রতিটা কথার মান রাখেন, কেননা তিনি আল কাবির। যদি আমরা তাকে আমাদের মনে স্মরণ করি না, তো তিনি আমাদেরকে স্মরণ ফেরেশতাদের কাতারে করেন। তিনি ভালোবাসার বদলে ভালোবাসা দেন। নিজের জীবনের উদ্দেশ্য আল্লাহর সন্তুষ্টিকে বানিয়ে নিন, তারপর আপনি আর কখনোই ভেঙে পড়বেন না, কখনো হারবেন না ইনশাআল্লাহ। কখনো কখনো আল্লাহ আমাদেরকে নিজের নিকটবর্তী করার জন্য বিপদ আপদ দেন, কিছু বিশেষ কষ্ট যেগুলো আল্লাহকে বলেই শান্তি পাওয়া যায়। যে কাজ আল্লাহর নাম নিয়ে শুরু করা হয়, তারপর সে কাজ কখনোই অসম্পূর্ণ থাকে না, সবসময় সফল হয়, কেননা সেটাতে আল্লাহর সাহায্য সামিল থাকে। মানুষ আপনাকে বলবে যে তারা আপনাকে ছাড়া বাঁচতে পারবে না আর সে মারা যাবে, কিন্তু এমন করবে না, বরং এই মানুষগুলোই আপনাকে জীবন্ত রেখেও মেরে ফেলবে।
এরা চাঁদ তারার কসম কেটে আপনার ভরসা জিতে নেবে, আর তারপর এই মানুষগুলোই আপনার ভরসা ভেঙে গুঁড়িয়ে দিবে। যখন আপনি তাদেরকে সাহায্যের জন্য ডাকবেন তখন তারা তাদের পৃষ্ঠ প্রদর্শন করবে। এজন্য সাহায্য কেবলমাত্র আল্লাহর কাছেই চান, ভরসা কেবলমাত্র আল্লাহর ওপরেই রাখুন, কেননা আল্লাহ ছাড়া কেউই তোমার সাহায্যকারী বা বন্ধু নেই। সবরের উদ্দেশ্যই হল আল্লাহকে পাওয়া, তাকে খোঁজার চেষ্টা। আর আল্লাহ যাকে তার রহমত দেন তো তাদের জীবনও অনেক শান্তিময় হয়ে যায়, আর এই সবরও। যারা ভিডিওটি দেখছেন তারা সাবস্ক্রাইব করে হেদায়েতের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।